আসসালামু আলাইকুম। এখন বাজে সাড়ে বারোটা। আমার রিমঝিম বাগানে আসছে খেলা করার জন্য। আর এই যে ফুলগুলা ব্যাক গার্ডেনে, ফ্রন্ট গার্ডেনেও আছে, ব্যাক গার্ডেনেও আছে এই ফুলগুলা। এত ফুল ফুটছে, রিমঝিম সব ফুল খেয়ে ফেলছে। এত দুষ্ট একটা মেয়ে, এত এত ঘাস রেখে সে আমার এই সব ফুল খেয়ে ফেলে, আবার আসছে খাওয়ার জন্য। দুষ্ট মেয়েটা আমার। মাম মাম come come come, don't worry come. ওরে সোনা। এখন বাগানে সে এরকম লাফালাফি করবে। আর এই যে আমি যত না বলি যে মাম্মাম এগুলা খাবা না, don't eat, but সে এটাই খাবে, যে না বলি এই জন্য। দুষ্ট মেয়েটা, কালো শোনা বাচ্চা, এই যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি লাফালাফি। মামি come here, don't go. ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম রিমঝিম বাগানে খেলা করেছে। আবার আসছে দুষ্টু মেয়েটা, আবার আসছে ফুল খাওয়ার জন্য, আবার আসছে ফুল খাওয়ার জন্য। দুষ্টু মেয়েটা, দেখাই দাও তো ফুল যে খাও, সবাই বলবে আমি মিথ্যা বলছি। মামি দেখাই দাও তো, তুমি যে বাইট করে খেয়ে ফেলো এগুলাকে, অন্য কিছু খায় না, মাম্মামের ফুলকা একটু দেখাও না সোনা বাবা। মামি একটু দেখাই দাও না, তুমি যে ফুলগুলা খাও বসে বসে পুচু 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 করে দেখাই দাও তো সবাইকে যে আমি ফুল খাই মাম্মামের, আমি দুষ্ট মেয়ে, মাম্মামের পোষা মেয়ে আমি। এই মেয়েটা পাখি ডাকে ও ভয় পায়, এখন দেখাচ্ছে ও ঘাস খায়। ঘাস তো খায় না আমার শুনশুন, আমার শুনশুন ঘাস খায় না। রোদে বসে থেকে থেকে মুখটাকে মেকআপ করে ফেলছে, লাল করে ফেলছে। রোদে বসে থেকে থেকে আমার কালো বেবিটা, আমার কালো বেবিটার ব্লু আইস দেখায় তো না মাম্মাম, এত কিউট হয়ে গেছো কেন, এত লক্ষ্মী হয়ে গেছো কেন? তুমি তো একটা নতি মেয়ে, তুমি তো মাম্মামের ঘাস খেয়ে ফেলো না, শুধু খেয়ে ফেলো ফুলগুলা। আর ফ্রন্ট গার্ডেনের ডোর খোলা থাকলে দৌড়ে দৌড়ে চলে যায় মানুষের বাসায় হাতি করতে। শুন শুন তা এখন ঘাস খায়। দেখায় মাম্মা মিথ্যে কথা বলছে, আমি এগুলো খাই না, আমি ঘাস খাই। আমি যে কি দুস্থ এটা মানুষ জানে না। আমি যে জিলমিল আপির কাছ থেকে সব শিখে ফেলছি দুস্তা মানিতি। ইয়েস, সবাইকে বাই বলে দাও মাম্মাম, বাই বাই বাই, সবাইকে বলে দাও বাই বাই।